Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি, গ্রুপ ডির চাকরি বাতিল মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাকের আন্ডারে চলছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল আগামী 6 মাসের মধ্যে হাইকোর্টে এই মামলার নিষ্পত্তি ঘটাতে হবে। এই এসএসসি গ্রুপ সি, গ্রুপ ডির নবম, দশম এবং একাদশ দ্বাদশের এই মামলাটি বর্তমানে যে স্টেজে রয়েছে সেটা আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। গত শুক্রবার এই মামলা থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসে সেখানে কিন্তু ওএমআর সংক্রান্ত বিষয়ে কমিশনের আইনজীবী এবং কমিশনকে প্রশ্ন করা হয়, তারা কিন্তু এই বিষয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ উত্তর দিতে পারেননি এবং কমিশনের চেয়ারম্যান সময় চেয়েছিলেন যে আগামী সোমবার, মানে গতকাল আগামী সোমবারের মধ্যে তাদের সময় দিতে, যাতে করে তারা এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেন। তো তারপরেই কিন্তু দেখুন, এখানে কিন্তু এসএসসি সিবিআইয়ের তথ্য নিয়ে সংশয় নেই এমনটাই দাবি জানাচ্ছে। স্কুলে নিয়োগ সংক্রান্ত পরীক্ষার উত্তরপত্র ওএমআর সিট সংক্রান্ত সিবিআইয়ের তথ্য নিয়ে কোনো সন্দেহ নেই স্কুল সার্ভিস কমিশনের তথা এসএসসির। সোমবার নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চে একথা জানিয়েছে তারা। এসএসসির কৌঁসুলির বক্তব্য, যেহেতু আরেকটি বিধিবদ্ধ সংস্থার কাছ থেকে তারা এই তথ্য পেয়েছে, তাই সেই ব্যাপারে কোনো সংশয় নেই। একই সঙ্গে এসএসসির দাবি, তারা উত্তরপত্র স্ক্যান করার জন্য নাইসাকে বরাত দিয়েছিল, কিন্তু ডেটা স্ক্যানটেক নামে কোনো সংস্থা সম্পর্কে এসএসসি জানে না। সিবিআইয়ের হলফনামা থেকে এসএসসি জানতে পেরেছে যে ওই সংস্থা উত্তরপত্র স্ক্যান করেছিল, সম্ভবত নাইসা ওই সংস্থাকে ফের বরাত দিয়েছিল। এসএসসি নিয়োগ মামলার নিষ্পত্তি করতে 6 মাস সময় বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই লক্ষ্যে কলকাতা হাইকোর্টে শুনানি হলেও এসএসসি তথ্য দিতে টালবাহানা করেছে বলে অভিযোগ। শুক্রবার শেষমেশ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কোর্টে এসে আশ্বাস দেন যে এই দিন তথ্য দেওয়া হবে, কিন্তু এদিন সকালে মামলার শুনানি শুরু হতেই ফের সময় চায় এসএসসি। তাতেই ক্ষুব্ধ হন বিচারপতি বসাক। তিনি বলেন যে এসএসসি যদি প্রয়োজনীয় তথ্য দিতে না পারে তাহলে বলে দিক, আমরা সেভাবেই মামলার শুনানি করার ব্যবস্থা করব। বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, কমিশন আদালতের প্রশ্নের উত্তর দিতে পারছে না, চুপ করে থাকছে, মামলায় সহযোগিতা করছে না। এদিন এসএসসি জানিয়েছে যে আদালত পদক্ষেপ করতে বললে তারা নিশ্চয়ই সেই নির্দেশ পালন করবে। যদিও বিচারপতি বসাক পাল্টা বলেন যে পদক্ষেপ করার ক্ষেত্রে কোর্টের নির্দেশের কী প্রয়োজন, এসএসসি মনে করলে নিজেরাই পদক্ষেপ করতে পারে। এদিন মধ্যশিক্ষা পর্ষদও কোর্টে জানায় যে এসএসসি যে সুপারিশপত্র দিয়েছিল তার ভিত্তিতেই সব নিয়োগপত্র দেওয়া হয়েছে। দেখুন, আগামী 6 মাসের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে এই মামলার নিষ্পত্তি ঘটাতে হবে। সুতরাং এখনই দেখার পালা যে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আসছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্র আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।